আজকে আমাদের দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার ফরাক্কা বিধানসভায় আজকে ৭৯তম স্বাধীনতা দিবস পালন হচ্ছে এবং আমাদের তিরঙ্গা যাত্রা আমরা ফরাক্কা ব্যারেজ পরিক্রমা করে এটা করেছি। আমরা প্রত্যেক ফরাক্কাবাসীকে বিজেপি পার্টির পক্ষ থেকে স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা জানাই। সকলে যেন ভালো থাকে, আজকের দিনে সকলে মিলেমিশে থাকতে পারি, এটাই আশা করি।
সকাল থেকে কি কি প্রোগ্রাম ছিল আপনাদের আজ?
সকাল থেকে বলতে আমাদের প্রোগ্রাম ২ আগস্ট থেকে ১৫ই আগস্টের প্রোগ্রাম চলছে আমাদের ঘর ঘর তিরঙ্গা, এটা প্রোগ্রাম চলছে। ১৩ থেকে ১৫ তারিখ স্পেশালভাবে আমাদের তিরঙ্গা যাত্রা র্যালি, তিরঙ্গা র্যালি, যেটা মোটরসাইকেল নিয়ে অনেক জায়গাতে সেটাও পালিত হচ্ছে। যেটা আজকে আমরা করলাম সেটা হচ্ছে আমরা আজকে র্যালি করেছি, যাত্রা করেছি এবং পতাকা আজকে আমরা আমাদের পার্টি অফিসে উত্তোলন করেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বপন ঘোষ, ফরাক্কা বিজেপি মন্ডলম সভাপতি।